আপনার স্বামী নাই?
স্বামী মরে গেছে সেরি বছর। এবেলা আমি সেরি, কেউ কইছে না আমার সেরা হয়েছে যেন।
তাই নাকি?
হ্যাঁ, এরপরে মানুষের বাড়িতে কাম করছি না। আমার বোনেটা আদা ফাটায় দিছে এই বাড়ির বেডির লগে, টঙ্গি জামালপুর হিনতে ফাইলে আনছি, বেচছি, খাইছি।
আচ্ছা। ও চাচি আসেন, মায়া আসেন, একটু আসেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি আসেন। জি জি। কোথায় গিয়েছিলেন?
আমি গেছিলাম বাগুয়া
জি। কেন?
গেছি, দুলা চাইল আনছি গা। এই যে আমার ধর্ম বোনের বাড়িতে আল্লাহ চাইল দিল, এই যে চাইল এটি।
তাই? এমনিতে কি করেন আপনি?
ফাড়া ঘুরি, অনেক ফাড়া ঘুরছি না, তাগর বাড়িতে গেছিলাম গুলন তাদের বাড়ি হেমরে।
ও, আপনার কি ছেলে মেয়ে নাই?
এক ছাড়া আছে, আট পাগলার লাহান কিছুই বুঝে না।
মেয়ে নাই?
না, মেয়ে মরে গেছে নেই কাছারের দিকে থইরা। আমি এগুলা ভয়লা লেগে গেছিলাম গা, তারা লগরে নিছিলাম আর সেরে থয়ে গেছিলাম বাইরে।
আচ্ছা, আপনার স্বামী নাই?
স্বামী মরে গেছে সেরি বছর।
কত বছর?
এবেলা আমি সেরি, কেউ কইছে না আমার সেরা হয়েছে যেন।
তাই নাকি?
হ্যাঁ, এরপরে মানুষের বাড়িতে কাম করছি না। আমি নিজে, আমার বোন আছেন, বোনে মরে গেছে যে 8 বছর চলছে। আমার বোনেটা আদা ফাটায় দিছে এই বাড়ির বেডির লগে, টঙ্গি জামালপুর হিনতে ফাইলে আনছি, বেচছি, খাইছি।
আচ্ছা। তাই?
অনেক কেরাম এই যে করোনা হইয়া বইয়া থাকিয়া করে ঠ্যাং ঠুং বেদনা আটতারি না, কষ্ট হতেছে রে।
আহারে। পরে চাচি আপনি আর বিয়ে বসেন নাই?
না, বেড় তো বালা বালা আইছে, আমার বোনে না হচ্ছে, বলে না সেরার বুক খালি হয়ে বেড়া দিন যাইতো না।
ও, তাহলে কি একটা ছেলের জন্য সব ত্যাগ দিছেন?
হ্যাঁ হ্যাঁ।
এখন আপনার ছেলে কি এমনি কিছু করতে পারে না?
কি এই যে মানুষের রিক্সা বাড়া গেলে গা এই দুই এক বাড়া মারতারে, দুই এক বাড়া মারতারে, এই যে ঘরের ভাড়া 2500 টাকা চাইছি।
আচ্ছা।
যারে কইছি কি, আমি বেড়ারে কইছি 2000 টাকা দিলে পারাম, নাহলে পারতাম না। যারা বেড়া 2000, আরেকজনে কইয়া হেরা 2000 টাকা দিয়ে লয়ে দিছে ঘর। আসলাম আগে এই যে সামনে ইন্দা গন নাই, ওখানে ওই যে এই বাড়িটা হেমুর একটা বাড়ি আছে ছোটাবে, তার বোনের বা ঘর আছে সেই নোক।
ও,
তাই
তাহলে কি ভাড়া থাকেন অন্যের জায়গায়?
নিজের জায়গা বেঁচে আছেন ছেড়ার বাহে।
তাই?
এবার সিধা বাঙালিয়া বেড়া যেন কিচ্ছু বুঝছে না।
আচ্ছা।
ও তো জরির মাপ, এবার তো জরির মাপ আছি না, কুড়া দা বন্ধ করে যা দিছে মানুষের।
ও, তাহলে তো আপনার জীবন না চাচি কষ্টে কষ্টেই গেল।
হ্যাঁ হ্যাঁ।
হুম। খাইছেন দুপুরে?
না, অন্য বাড়িতে চাইতেছি।
আপনার নামটা কি চাচি একটু বলবেন?
আমার নাম রাখবে না।
রাব্বেনা, খুব সুন্দর নাম।
হ্যাঁ।
তাহলে এখন কি আপনি বাড়ি চলে যাবেন?
হ্যাঁ, বাদ যাইতেছি অনেক।
তাই তাহলে আজকে আর কিছু কালেকশন করেন নাই?
না।
রাইখা দেন।
আপনার বাড়ি কই?
আমাদের বাড়ি গফরগাই। জি জি, আমাদের বাড়ি হলো সিপান গ্রামে।
কোন জায়গা? হেইবা
জি জি,
এই যে বড় বাড়ি রে কিনাটা হে
সিপান, আমাদের গ্রাম হলো সিপান।
ইয়া উতুরি ঘর হে মরে না
হ্যাঁ, উত্তরি মোড়ের থেকে একটু সামনে।
যে চিনি না।
ঠিক আছে চাচি, অনেক কথা হলো, দোয়া কইরেন
হ্যাঁ ঠিক আছে, আমি যদি কিছু পারুন তো মরে দিন জিনিস ঈদের সময়।
ঈদের সময়।
হ্যাঁ
আচ্ছা ইনশাল্লাহ। আপনি থাকেন কোথায়?
তাই ছুড়াবের ভাই
আচ্ছা, আপনার নাম তো আমি এখন জানি, ঠিক আছে ঠিক আছে, আমি জিজ্ঞেস করবো না।
রাখবে না। হ্যাঁ যাই কষ্ট দিছি
তো যান চাচি। হ্যাঁ ভালো। না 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 না, আপনার সময় নষ্ট করলাম।
না, সময় কিছু নষ্ট না রে বাবা। আমারে খুব আমি ভালো করছুন, আল্লাহ আমারে শান্তি দিছ, আরো সুখ দিয়ে করলা।
ঠিক আছে, তাহলে আপনি যান গা। হ্যাঁ, আস্তে আস্তে যান, যান গা।
হ্যাঁ সড়ক বাড়িয়ে যায়।
হ্যাঁ, সড়কটা পাড়ায় আস্তে আস্তে যান গা।